আলহামদুলিল্লাহ। ভূমি জরিপ কোর্সের আজকে আমাদের ১২তম ক্লাস। ইতিমধ্যে আমরা আমাদের দুইটা ধাপ শেষ করেছি। কাগজপত্র অর্থাৎ খতিয়ান সংক্রান্ত যে আলোচনা সেটা প্রথম ধাপে শেষ করেছি। দ্বিতীয় ধাপে আমরা জায়গা জমি কীভাবে মাপতে হয় জ্যামিতিক সূত্রে সেটাও আমরা শেষ করেছি। এখন থেকে কয়েকটা ক্লাস হবে আনুষঙ্গিক বিষয় যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজন, এই মাপগুলো আমরা শিখব। ইতিমধ্যে আমরা আলোচনা করেছি মাপ হলো তিন প্রকার। একটা হলো রৈখিক মাপ, আর একটা হলো বর্গ মাপ, আর একটা হলো ঘন মাপ। রৈখিক মাপ মানে কি? দূরত্ব। ঢাকা থেকে চিটাগাংয়ের দূরত্ব কত, ঢাকা থেকে সিলেটের দূরত্ব কত, হ্যাঁ, এটা হলো রৈখিক মাপ। এটা কি? রৈখিক মাপ। এটা হলো বর্গ মাপ, দৈর্ঘ্য প্রস্থ, সেটা ছিল কি বর্গ মাপ। আর এটা হলো ঘন মাপ, যেটা আমরা এতদিন শিখি নাই, সেটা এখন শিখব। ঘন মাপ হলো তিন দিকের মাপ লাগে, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বা গভীরতা। আর এই ঘনমাপগুলো ব্যবহৃত হয় মাটি, কাঠ, গ্যাস, বালি ইত্যাদি পরিমাণের ক্ষেত্রে। তাহলে ঘন মাপ কয়টা মাপ লাগে? তিনটা মাপ লাগে: দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বা গভীরতা বা পুরুত্ব। দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা বা গভীরতা সমান সমান ঘনমান। এই ঘনমান যেটা, এটাকে বলে কি? ইংরেজিতে বলে কিউবিক, কিউবিক বলে CUBIC, cubic. এটাকে বলে কি? কিউবিক। এখন এই কিউবিকটা যদি মিটার হয় বা ফিট হয় তাহলে তাকে বলে কিউবিক ফিট, যেটাকে সংক্ষেপে সিএফটি বলে। সিএফটি, কিউবিক ফিট বা সংক্ষেপে সিএফটি বলে। মিটার হলে কিউবিক মিটার, হাত হলে কিউবিক হাত, এভাবে। আচ্ছা, এবার মনে করেন মাপটা কি? 1 ফুট দৈর্ঘ্য গুণ 1 ফুট প্রস্থ গুণ 1 ফুট পুরুত্ব, তাহলে কি হবে? সমান সমান 1 ঘনফুট।
এক ঘনফুট বা এক সিএফটি। আবার মিটার হইলে 1 মিটার দৈর্ঘ্য, 1 মিটার প্রস্থ, 1 মিটার পুরুত্ব, তাহলে এক ঘনমিটার। হাত হইলে ঘন হাত। এইভাবে কি হাতের মাপ মাপা হয়, কিউব মানে ঘন মাপ মাপা হয়। এবার আমরা যদি মাটির মাপ শিখতে যাই বা শিখি, তাহলে মাটির মাপ সাধারণত দুইভাবে মাপা হয়। একটা হলো কুয়া আর একটা হলো হাজার পদ্ধতি। কুয়া যেটা সেটা হলো দুইভাবে মাপ প্রচলন রয়েছে, একটা হলো ছোট কুয়া, একটা হলো বড় কুয়া। যেমন 4 হাত দৈর্ঘ্য, 4 হাত প্রস্থ, 1 হাত গভীর। এরকম একটা মাপকে বলে ছোট কুয়া। তাহলে কত হয়? চার গুণ চার গুণ এক, চার চারা ষোলো, ষোলো একে ষোলো, ষোলো কি ঘন হাত। এই 16 ঘন হাত, এটাকে বলে কি এক ছোট কুয়া। এরকম 50টা ছোট কুয়ায় এক বড় কুয়া। 16 গুণ 50 সমান কত হয়? শূন্য, তিরিশ, আট, 800 ঘন হাতে কি এক বড় কুয়া। তাহলে 4 হাত দৈর্ঘ্য, 4 হাত প্রস্থ, এক হাত হলো পুরুত্ব, এটা হলো ছোট কুয়া। এরকম 50টা ছোট কুয়া, এক বড় কুয়া। এটাকে যদি আপনি ফুট বানাইতে চান, হাতকে যদি কি করেন ফুট বানাইতে চান, তাহলে চার গুণ চার গুণ এক, তাহলে চার হাতে কত হয়? 6 ফুট হয়, গুণ চার হাতে 6 ফুট হয়, গুণ এক হাতে 1.5 ফুট হয়। এবার যদি আপনি গুণ করেন, ছয় ছয় 36, ছত্রিশ গুণ দেড়, তাহলে কত হয়? ছত্রিশ গুণ দেড়, 54।
54 ঘনফুট এক ছোট কুয়া। এটাকে যদি আপনি গুণ করেন 50 দিয়া, তাহলে বড় কুয়া হয়ে যাবে। গুণ 50, তাহলে 2700 ঘনফুটে এক বড় কুয়া। 2700 ঘনফুটে এক বড় কুয়া। এভাবে আপনি কি করতে পারেন, মাপতে পারেন। তবে অধিকাংশ জায়গায় হাজার মাপেই মাপে, ঠিক আছে। যেমন আপনি কি করবেন, একটা পুকুর ভরাট করবেন। পুকুরটা দৈর্ঘ্য হলো 60 ফুট, প্রস্থ হলো 40 ফুট। এটা গভীরতা, অর্থাৎ আপনি যতটুকু ভরাট করবেন সেখান থেকে নিচে গভীরতা আছে 8 ফুট। তাহলে আপনি কীভাবে হিসাব করবেন? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ গভীরতা। তাহলে 60 দৈর্ঘ্য গুণ 40 প্রস্থ গুণ 8 গভীরতা। 60 গুণ 40 গুণ 8, 60 গুণ 40 গুণ 8 কত হইল? 19,200 ঘনফুট। তাহলে এরকম একটা পুকুর ভরতে কত মাটি লাগবে? 19,200 ঘনফুট মাটি লাগবে। 60 ফুট দৈর্ঘ্য, 40 ফুট প্রস্থ, 8 ফুট গভীরতা, মাটি লাগবে 19,200 ঘনফুট। প্রত্যেক ফুটের মাটির দাম যদি হয় 10 টাকা, গুণ 10, গুণ 10, কত হবে? 1,92,000 টাকা লাগবে এখানে ভরাট করতে। সহজ না? আমরা যে আগে জায়গা জমির মাপলাম ওইখানে ওইরকমই, বাকি এখানে উচ্চতা বা গভীরতা এটা লাগে অতিরিক্ত, ঠিক আছে। এরপরে আসি, জমি ভরাট করবেন।
এতটুকু একটা জমি আছে, এই জমিটাকে আপনি কি করবেন, মাঝখানে কাইটা আইল বাঁধবেন। আইল মনে করেন মাঝখানে কাটলেন, কাইটে আইল বানলেন, এখানে আইল বানলেন। তাহলে মূল জমিটা ছিল আগে যতটুকু আপনি ভরাট করবেন, মনে করেন 5 ফুট ছিল। এখন আপনি মাঝখানে যেহেতু গভীরতা বানাইছেন চতুর্পাশে আইল বানানোর জন্য, তাহলে আরও 5 ফুট মনে করেন ডাবাইছেন। তাহলে সমান সমান কত হইল? 10 ফুট হয়ে গেল না? এখন যদি আপনি হিসাব করেন, মাপেন, তাহলে যদি ভিতরের অংশটুকু মাপ নেন আইল ছাড়া, এই যে এতটুকু, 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 তাহলে ওই চতুর্পাশের ভিতরের অংশটুকু মাপ নেওয়ার পরে গভীরতা আপনি যেটা পাবেন, অর্থাৎ পাঁচ পাঁচ 10 ফুট, এটা ধরবেন। তাহলে কতটুকু মাটি লাগবে সেটা হয়ে যাবে হিসাবে। আবার আরেকটা সিস্টেম আপনি মাপতে পারেন, সিস্টেম বোঝানো আর কি, ঠিক আছে। সেটা হলো আপনি আইল বানছেন, যাই কিছু করছেন না কেন, আপনি আগের যে জমি ছিল, পুরা জমি, সেটা আপনি ধরতে পারেন না, গভীরতা যাই করছেন না কেন আর আইল যতটুকু বানছেন না কেন, সেটা ধরার পরে আপনি গভীরতা যে করছেন, গভীরতা আর ধরবেন না, না ধরে বরং আগে যেটা ছিল জমি থেকে উচ্চতা কতটুকু, 5 ফুট, এই 5 ফুট ধরবেন। তাহলে আপনি 5 ফুট ধরলেই এই পুরাটা ধরলে মাপ এক হয়ে যাবে, হিসাব সহজ হয়ে যাবে। আর যদি ভিতরের অংশটুকু ধরেন তাহলে গভীর সহ ধরবেন। এই একটা সিস্টেমে মাপা। বালুর স্তূপ আছে, তাহলে আপনি কি করবেন, কীভাবে মাপবেন? আপনার এখানে করণীয় হবে মাঝ মাঝ বরাবর, ঠিক আছে, এই যে মাঝ বরাবর মাঝের ব্যাস যেটা, সেটা মাপবেন। অর্থাৎ বৃত্ত, এটা কি বৃত্ত? বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করে কীভাবে? ব্যাস ইন্টু পরিধি ভাগ চার সমান ক্ষেত্রফল, মনে আছে? তাহলে ব্যাস আর পরিধি মাপার পরে তো ক্ষেত্রফল বের হয়ে গেল। সাথে কি করবেন এখন? সাথে এখন উচ্চতাটা মাপবেন, পুরোটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত, এটা গুণ করে দিবেন। কারণ ঘনমাপে তো তিন দিকের মাপ লাগে, উচ্চতা বা গভীরতা। আপনি তো এতক্ষণে কি করছেন, ব্যাস ইন্টু পরিধি ভাগ চার সমান ক্ষেত্রফল বের করেছেন। ওই ক্ষেত্রফলের সাথে উচ্চতা বা গভীরতা যেটা আছে সেটা গুণ করে দিবেন, তাহলেই আপনি পুরাটার মাপ পেয়ে গেলেন। এভাবে কি করতে হয়, এই মাটি বা বালি মাপতে হয়। সহজ না?
এরপরে কাঠের হিসাব শিখব আমরা। কাঠের হিসাবে একই রকম, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ পুরুত্ব, তাহলে সেটা কি কাঠের হিসাব। যেহেতু এটা ফুটের দ্বারা করা, এই জন্য কিউবিক ফিট, সিএফটি। কোথাও কোথাও এটাকে কি বলে? কেভি বলে, কেভি, কেভি। কাঠ দুই বা দুই ধরনের হয়ে থাকে, একটা হলো সাইজ কাঠ, আর একটা হলো গোলাকার গাছ যেটা। তাহলে দুই ধরনের হয়ে থাকে, হ্যাঁ, একটা হলো সাইজ কাঠ আর একটা হলো যে গোলাকার বা গাছ কাঠ। তাহলে আমরা সাইজ কাঠ আগে শিখি কীভাবে সাইজ কাট মাপতে হয়। একই তো, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ পুরুত্ব। যেমন দৈর্ঘ্য কি 10 ফুট, প্রস্থ 3 ফুট, পুরুত্ব 2 ফুট। তাহলে কত হয়? তিন দশে 30, 30 দুগুণা 60, এই 60 ঘনফুট বা 60 সিএফটি বা 60 কেভি। সহজ না? এবার জটিলতা কি, যদি ইঞ্চি থাকে ইঞ্চিকে ফুট বানাইতে হবে, সুতা থাকলে সুতাকে ইঞ্চি বানাইতে হবে, ইঞ্চিকে ফুট বানাইতে হবে। যেমন দৈর্ঘ্য 10 ফুট 3 ইঞ্চি গুণ প্রস্থ 3 ফুট 6 ইঞ্চি, পুরুত্ব 2 ফুট 9 ইঞ্চি। এবার এটা কীভাবে হিসাব করতে হবে দেখেন। ইঞ্চিকে ফুট বানাইতে হবে, এই সূত্রটা আমরা মুখস্থ করে নিব, হ্যাঁ। তাহলে 10 ফুট 3 ইঞ্চি মানে কি? 10 ফুট 3 ইঞ্চি মানে হলো দশ দশমিক দশমিক তিন ইঞ্চি তো দশমিক পঁচিশ, এই 10.25। 3 ফুট 6 ইঞ্চি মানে কি? 3.6 মানে 50 গুণ 2 ফুট 9 ইঞ্চি মানে কি? 2.75। ঠিক আছে? তাহলে কত হলো? 10.25, 3.50, 2.75। 10.25 গুণ 3.50 গুণ 2.75, কত হলো? 98.65 কেভি।
সহজ না? বুঝে থাকলে আপনারা একটা হিসাব করে ফেলেন। 20 ফুট দৈর্ঘ্য, 6 ইঞ্চি প্রস্থ, 4 সুতা পুরুত্ব। দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ পুরুত্ব। কত কেবি কাঠ আছে এখানে হিসাব করেন দ্রুত, কমেন্ট করেন। 8 সুতা 1 ইঞ্চি হয়, হ্যাঁ। হ্যাঁ, 4 সুতা। সুতা কি ইঞ্চি, ইঞ্চি কি ফুট? সুতা কি ইঞ্চি মানে তাহলে 8 দিয়ে ভাগ করতে হয়, যেহেতু 8 সুতা 1 ইঞ্চি। ইঞ্চিকে ফুট বানিয়ে দিলে 12 দিয়ে ভাগ। দ্রুত। জি মাশাল্লাহ, 0.41, অর্থাৎ আধা কেবি, আধা কেবিরও কম।
এটা তো হলো সাইজ করা কাঠ, এইভাবে করতে হবে। হ্যাঁ, যেটা বললাম আমরা, ইঞ্চি থাকলে ইঞ্চিকে ফুট বানাইতে হবে, সুতা থাকলে সুতাকে ইঞ্চি বানাইতে হবে। এটা হলো সাইজ করা কাঠ। আরেকটা হলো গোলাকার কাঠ। গোলাকার কাঠের সূত্র কি? মাঝের বের স্কোয়ার গুণ উচ্চতা ভাগ 16। মাঝের বের স্কোয়ার গুণ উচ্চতা ভাগ 16 সমান ঘনমান। মাঝের বের স্কোয়ার গুণ উচ্চতা ভাগ 16 সমান ঘনমান। সবাই হিসেব মুখস্থ করেন। মাঝের বের স্কোয়ার গুণ উচ্চতা ভাগ 16। একটা গাছ মনে করেন, হ্যাঁ, এখানে কি করতে হবে? মাঝের বের, অর্থাৎ এখানে দেখেন গোড়া একটু মোটা থাকে, আগে একটু চিকন থাকে, যেন মাঝ বরাবর মাঝের বের একটা মাপ নিতে হবে। মাঝের বের মনে করেন 10 ফুট, আর গাছের উচ্চতা মানে পুরাটা এখান থেকে উচ্চতা হলো 20 ফুট। এটার কতটুকু কাঠ আছে? সূত্র কি? মাঝের বের স্কোয়ার গুণ উচ্চতা ভাগ 16। মাঝের বের কত? মাঝের বের 10। তাহলে 10 স্কোয়ার মানে কি 10 গুণ 10 গুণ উচ্চতা গুণ 20 ভাগ 16। 10 গুণ 10 উচ্চতা গুণ উচ্চতা 20 ভাগ 16, তাহলে 125 সিএফটি কাঠ আছে। তাহলে সূত্র যদি আমরা মুখস্থ করি তাহলে আমরা কি করতে পারব? হিসাব বের করতে পারব। আজকের মূল ক্লাস এই পর্যন্তই।